নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। রান্নাবান্নার তোড়জোড় হচ্ছে। রাতের বেলা আজকে মামুনির দাদার ওই মানে বৌভাতের অনুষ্ঠানে পার্টিটা যে, সেটা রাতের বেলা, মানে ওয়েডিং reception party. তা দুপুর থেকেই রান্নাবান্নার সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। গতকাল ভিডিওতে আমি তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখিয়েছি।
বাবু তো গায়ের রঙই পাল্টে গেছে। এখন বেলা 4টে বাজে, আর আগের দিনের ব্লগটা আমি বেলা 3:30 না 2:30টায় শেষ করেছিলাম। মামুনিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মামুনিকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। আজকের নতুন ব্লগটা আমি এখন বেলা 4টে বাজে, এখন থেকে শুরু করছি। আর একটু পর মামুনি স্নান টান করে, মানে সকাল থেকে স্নান করেনি, ডাক্তারখানায়, তারপরে ওদের বাড়ি গেছিলো, ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন স্নান টান করে মামুনি রেডি হচ্ছে। মানে ও সাজুগুজু করবে না, আমাদের যে ওর বৌদি সাজানোর দায়িত্ব মামুনির ওপর পড়েছে। তাও দেখো একটু একটু কি ফ্রেশ লাগছে। এইবার ওর একটা কষ্টের কাজ। আগে সাজাতে এত ভালোবাসতো, কিন্তু এখন মানে শুধু বৌদি বলে দাদা বলেছে বোন তুই একটু সাজিয়ে দে, আর ওর কাছে সাজতে নালে একটা এর আগে বৌভাত বিয়েতে যে সাজিয়েছে সেও খুব সুন্দর সাজিয়েছে। তা বৌদিরও ইচ্ছে ননদের কাছে সাজবে। চলে এসছে, মানে সাজতে চলে এসছে, এই যে সাজানোর লোক বসে আছে। এগুলো ফুল, এতগুলো এই যে ফুল। চলো ফুলগুলো ফ্রিজে রেখে দিই। দেখো কি সুন্দর ফুল।
এটা তো না, কালো একটা স্পঞ্জ, কিন্তু এটা মধ্যে আছে না।
কনে সাজানো যে কোর্সটা থাকে সেই কোর্সটা কিন্তু আমার মামুনি কমপ্লিট করেছে এবং সার্টিফিকেটও পেয়েছে। আর আজকে মামুনি যে নিজের হাতে এই অবস্থায় দেখো, মানে কত ধৈর্য সহকারে, আর অনেকটা তো সময় লাগে। দেখো মামুনি যে সাজাচ্ছে, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি যে আমার বৌমা নিজে কি সুন্দর করে দেখো সাজিয়ে দিচ্ছে।
না যে মেকআপ ম্যানকে আমরা একটু সহযোগিতা করবো বলে দাঁড়িয়ে আছি। এখন মুখটা বেশ
এই শাড়িটা আজকে মামুনির বৌদি পরবে। আর দেখো পুরো খাট পুরো মেকআপের ইসে ছড়ানো ছিটানো।
না, এই যে এরকম এটুকু তো, এটুকু রাখবো এইখানে। তুই অনেকক্ষণ দাঁড়িয়ে আছিস, বস। এই জিপসি ফুলটা দেওয়ার পর লুকটা অন্য। আমি আগে এই ফুলটা চিনতামই না, এই যে মেয়েটার পাল্লায় পড়ে সব চিনে গেছি। আর একটু কষ্ট হচ্ছে, টানা 2 ঘন্টা হয়ে গেল না, না বেশি বেশি, 2-2.5 ঘন্টা ধরে, হ্যাঁ 3 ঘন্টা হতে যায়।
আমরা তোর পাশে এখন আউট। কখন রিসেপশন বাড়ি যাব সাজুগুজু করে, আমাদের বাড়িতেই কোণে বসে রয়েছে। ও দারুণ লাগছে, আমার বৌমার হাতের কাজ দেখো কি সুন্দর। এসব করা হয়ে গেছে, কোণে আমাদের রেডি।
ঘুরে ঘুরে
বলছি তোমার কেমন লাগছে ননদের কাছে সাজুগুজু করে?
দারুণ দারুণ লাগছে, আমি খুব স্যাটিসফাইড, খুব ভালো লাগছে।
দারুণ আসছে।
দেখো পড়ে যাও না পেছনে।
একটা পরিয়েছে, ও পরতে চাইছিল না কিন্তু ভালো লাগে, মিষ্টি লাগছে। 5:25 বেজে গেল, আমাদের আর সাজার এনার্জি নেই।
ও সেটিং প্যান্ট, এই প্যান্টটা একদম ভালো লাগছে না। প্যান্ট পরেছিল, ওখানে পাবো না কি? হ্যাঁ, গরম লাগছে না।
হ্যাঁ বাবা যা, আর বলতে আসতে হবে না, আর একটু পরে আমরা সাজুগুজু করবো। আজকে বিয়ের শাড়িটা পরছে আমার মামুনি, দেখো ওর ইচ্ছে হয়েছে বিয়ের শাড়িটা পরবে দাদার বিয়েতে, মানে ওর বিয়ের শাড়ি। বেনারসি কালারটা কিন্তু মিষ্টি কালার একদম। রেডি হয়ে গেছি। আর মামুনি প্রথমে তো দেখালাম তোমাদের বেনারসি পরেছে, তারপর শরীরে এতটাই অস্বস্তি লাগছে বেনারসি খুলে ফেলে অন্য একটা হালকা শাড়ি পরেছে। আর এই শাড়িটা আমার বাবু কিনে দিয়েছিল।
বিয়েবাড়ি চলে আসলাম, কন্যাযাত্রী কিন্তু চলে এসেছে। আর আজকে শাশুড়ি মা শ্বশুরমশাই বাজারে যায়নি, আমার মাও দোকানে যায়নি যেহেতু রবিবার। আর আমার বোন ননদ সবাইকে বলা হয়েছে, দিদিকে, মানে আমার যত রিলেটিভ আছে সবাই কিন্তু এই অনুষ্ঠানে ইনভাইট, মানে রিলেটিভ বলতে আমার দিদি, বোন আর বাপের বাড়ি, ছোটো ননদের বাড়ি। এসে দেখলাম বেয়াই বেয়ান সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক মানে ভালোই করেছে, কেন বলো তো, কন্যাযাত্রী এটা এসেছে, তাদের তো দেখভাল করা দরকার। আর মামুনি কিন্তু আমাদের সঙ্গে এসেছিল, এসে ওদের পুরনো বাড়িতে নেমেছে। ওখানে ওর এক মামি সাজুগুজু করছে, ও চুলটা মানে বাঁধবে বলে ওখানে নেমেছে। ভাইয়ের বউকে তো মানে দাদার বউকে তো কাটা দিয়ে সব চুল বেঁধে দিয়েছে, এবার আর কাটা ছিল না। অটো করে আসার সময় আবার কতগুলো মানে চুলের কাটা কিনে তারপর ওই বাড়িতে ওদের পুরনো বাড়িতে রয়েছে। তা মেয়েটা ছাড়া এসছি কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর পুরো ভিডিওতে কিন্তু আমার ভয়েস ওভার তোমাদের দিতে হবে, মানে শুনতে হবে, কিছু করার নেই, গান চলছে। আর এই যে বেয়ান আমাদের, ও তো কাজে লেগে পড়েছে, চেয়ার টেয়ারগুলো যাই হোক, দেখো এটা তো আমাদেরই অনুষ্ঠান, বৌমার বাপের বাড়িতে অনুষ্ঠান মানে বুঝতে পেরেছো, ওনাদের মানে কেউ অসম্মান করলে আমাদের ভালো লাগবে না, আর ওনারা খুশি হলে আমাদেরও খুশি। তাই এখানে মাঝে মধ্যে দুই বিয়ান এক জায়গায় হচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের নতুন বৌমার বাবা আর মা, আমাদের মানে বৌমার বৌদির বাবা মা, বৌমার একটা দাদাও আছে, ওই নতুন বউটার একটা দাদাও আছে। এখানে সব সেটিং হচ্ছে। আর সত্যি আমি অন্যান্য কিছু খাইনি, কিন্তু আমি কফিটা দু তিনবার খেয়েছি। কফিটা সত্যি দারুণ করেছে। আর কী যে গান, কী যে গান, আমার ওই বিয়ান বলেছে একটা বিয়েবাড়িতে বক্স হবে না, আর ব্যাস এই জন্য সব সময় গান চলেছে, আর আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এদিকে আমি একটু কফি খাচ্ছি আর ভাবছি আমার আর কেউ আসছে না কেন, বোন আর দিদি ফোনে কথা বলেছে সকালেই, বলেছে দিদির আজকে না নাইট ডিউটিটা পড়েছে। আর নাইট কিন্তু কোনো কারণে অ্যাবসেন্ট করা যায় না, অন্যান্য ডিউটি চেঞ্জ করা যায় কিন্তু নাইট চেঞ্জ করা যায় না। কফি খেতে খেতে এই দেখো আমার ছোট ননদ আর ছোটো ননদের ছেলে, ওরা উল্টোডাঙ্গা কেষ্টপুর থেকে এসছে, নন্দাই আসেনি। তা এখানে এনে আবার একটু এদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর বললাম না মেয়েটা আসেনি, এখনও যেন ফাঁকা ফাঁকা লাগছে। আর ওর বাপি বলে দিয়েছি যে তোর যখন হয়ে যাবে তুই ফোন করবি। পুরোনো বাড়িতে বললাম না নামিয়ে দিয়ে এসছে, ওখান থেকে আবার নিয়ে আসা হবে ওকে। আর এখানে লোকজন কি বলবো, দেখতেই তো পাচ্ছ, বেশ বেশ মজা হয়েছে। আর গরমও পড়েছিল, এখানে কিছু বাজিও ফাটানো হয়েছে বাজি। আর এটা হচ্ছে আমার ছেলের দুই বন্ধু আছে, তাদের বান্ধবীরা, এই তাদেরও বললাম, ওরা এসে তো আমাদের মামুনিকে খুঁজছে, আমি বললাম তোমরা ভেতরে যাও, ও আসবে। এরাই কিছুদিন আগে আমাদের বাড়িতে এসে মামুনিকে অনেক ফল টল, তারপরে ওই যে তোমার ছোটো ছোটো যে নানা রকম আচার দিয়ে গেছিলো। তাই যে বাবুর এই যে এই দুই বন্ধুর এদের এই গার্লফ্রেন্ড এরা, তাই এখানে ওরা গিফট দিয়ে বেরিয়েছে। আর ওরা মামুনির খোঁজ করছিল। আর তারপরে মামুনির বৌদিও বলছে, আর মামুনির বৌদি আমাকে বলছে, মানে আমাদের এইটাও মামুনি হয়, ও বলছে কাকিমা তুমি এই নাকের এটা পরেছো খুব ভালো লাগছে। আমি বললাম পরি না অনেক দিন ধরে, একটু পরেছি, ছেলের বিয়ের সময়তে এইটা বানিয়েছিলাম। তা দেখো এখানে কথা বলতে বলতে আবার লোকজন আসছে, গিফট দিচ্ছে। এটা হচ্ছে মামুনিদের বাড়ির ভাড়াটে দিদিটা, খুব ভালো উনিও। আর এটা হচ্ছে ওনার মেয়ে। তা এরা কি গিফট দিল ওটা আবার ও রেখে দিল ওখানে। তারপরে এই যে শাশুড়ি মা রয়েছে, মানে মামুনির মা রয়েছে, এখানে আমাকে সঙ্গে একটু ছবি তোলা হলো, বেশ মজাই হচ্ছিল। আজকের লুকটা কিন্তু মানে নতুন বউয়ের দারুণ লেগেছে। আর যারা যারা আজকে মানে দেখেছে তারা সবাই ওর মানে আমাদের ওর সাজটার প্রশংসা করেছে। আর ওর সাজটা প্রশংসা করা মানে বুঝতেই তো পারছো, যে সাজিয়েছে তার প্রশংসা করা, আমার তো বেশ আনন্দ লাগছিল। তাই এখানে যে এসেছে আমাদেরও বলছে যে ফোন করেছে, চুল টুল নাকি বাঁধা হয়ে গেছে আর আসছে। তা বললাম যাও গিয়ে নিয়ে আসো। যে ওর দাদার বিয়ে, ও না থাকলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, আর সবাই ওকে খোঁজ করছে, এসে তো বসে থাকবে তবুও।
বলে জল এখানে পাবে। কোথায় গেল দেখ? প্রথমে বিয়ার বেনারসি পরেছে, তারপরে দেখে আর পারে না, আবার ঘুরে। একদম সব থেকে এ ক্লাস।
এই যে ছেলের বন্ধুর বান্ধবীরা ওকে দেখার জন্য এখানে দাঁড়ানো ছিল, তো ওর সঙ্গে কথা বলে গেল আবার ছোট পিসির কাছে। পিসি তো গালটাল ধরে একটু আদর করলো, কেননা সেই স্বাদে দেখে গেছে। আর যতই ওরা আমার ভিডিও থেকে রোজ দেখুক, সামনাসামনি দেখা, পিসিকে দেখেই বলছে পিসামশাই আসেনি। তাই এখানে কিছুক্ষণ গল্প হলো। আমি এবার বললাম এই যে তোমাদের দেখালাম, এটা হচ্ছে মামুনির একটা মামা আর একটা মামি, তারাও মানে মামিটাও খুব মিশুকে। আর এইখানে চলো দেখি আমার মা আমার বোন এরা কখন আসে। তারপরে মামুনি বললো মামুনি চলো একটু ভেতরের দিকে যাই। তারপর আবার ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছি, কেননা এই সময়টা সব জায়গায় দেখবে বিয়েবাড়ি মিডিল টাইমটা একটা চাপ পড়ে সবাই।
জানি না।
মামুনিকে ভেতরে রেখে এখানে আসলাম, শাশুড়িকে ভেতরে নিয়ে যাব। কেন বলো তো, এতক্ষণ শাশুড়ি আর শ্বশুরমশাই তো মানে মামুনিদের ফ্ল্যাটে ছিল, একটু বসেছিল, উপরে উঠেছিল শাশুড়ি মা, পায়ে ব্যথা তবুও এসছে। তা বললাম চলো একটু ঘুরে দেখে আসবে। আর ভেতরে নিয়ে যাচ্ছে কেন, আমাদের গার্জিয়ান যেহেতু পরিবারের গার্জিয়ানের হাত দিয়ে গিফটটা দিয়ে দেওয়া ভালো, তাই যে শাশুড়ি মা গিফট দিতে এখানে আসলো। আর গিফটটা যে কী সেটা তো তোমাদের আমি গতকালের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আমরা দিয়েছি একটা ইয়াররিং, তা সেটাই তোমাদের মানে দেখিয়ে দিয়েছি। আর ওটাই শাশুড়ি মা ওদের হাতে দিল। আর যেহেতু সম্পর্কে নাতি আর নাতবউ হয়, ওদের সঙ্গে একটু ইয়ার্কি করলো। আমি আবার বললাম তোদের রুমটা গিয়ে দেখে এসেছে, তাই এই যে দেখো। আর সত্যিই বলতে নেই, আমাদের মামুনি দাদাটাও খুব ভালো, আর ওর বৌদিটা তো হয়েছে, বৌদি আর বন্ধু যাই বলো দুজনেই ভালো খুব। আর মামুনি দাদা তো দিদা, তারপরে হচ্ছে ঠাম্মা, এদের দেখলে আবার খুব ভালোবাসে। তা সবাইকেই দেখো মানে যে আসছে বয়স্ক মানুষ দেখছে, আর পা মানে নমস্কার করছে। আর এখানে এই যে আমি ভাবলাম যে এইগুলো একটু খাই, কিন্তু নিয়েছিলাম, এত ব্যস্ততার মধ্যে আর খাওয়া হয়নি। ওটাকে ধরে এক জায়গায় রেখেছি, প্রথমে কিছুটা গালে পুড়ে দিয়েছি, তারপরে এক জায়গায় রেখেছি। আর এই যে ওকে আবার একটু দিলাম। চিকেন পকোড়া আমি খাইনি, বললাম না খাওয়ার মধ্যে একটু কফিটাই ভালো লেগেছে। আর আমাদের মামুনি একটু নিয়েছিল পকোড়া। আর সত্যি কথা বলতে কি, মানে সত্যি খুব টেস্টি হয়েছে। আর এই দেখো আমার মা, ভাইয়ের বউ, আমি বললাম মা আসেনি, আর এই যে মা তো আমার শ্বশুর শাশুড়ি মাকে পেয়ে গল্প করছে। আর মাকে জিজ্ঞেস করলাম, মা মাসি আর মেসো, আমার মাসি মধ্যমগ্রামের মাসি চোখ অপারেশন হয়ে তো ওই বাড়িতে, তা এই দেখো আমাদের মামুন। তা ওই মাসি মেসোকে সমেত নিমন্ত্রণ করা ছিল, কিন্তু মাসি যেহেতু কালো চশমা পরা, মাথাটা উঁচু করে তুলতে অসুবিধা হয়, তাই মাসি আর মেসো আসেনি। এই যে মাকে বললাম, মা চলো একটু কফি খেয়ে নাও। তারপরে মামুনির বাবা মানে মামুনির বাবার যেখানে থাকতো আগে, আমার মায়ের বাপের বাড়ি আর মামুনিদের বাবার বাড়ি একই জায়গায়, যেটা মামুনিদের পুরনো বাড়ি। তা এই তাতে মায়ের সঙ্গে মামুনির বাবা ভালো বেশ আলাপ। তা সে আবার বললো যে দিদি চল একটু গিয়ে মানে ফ্ল্যাটটা দেখবি। তারপর মাকে আবার একটু ওপরের দিকে নিয়ে ফ্ল্যাটের কাছে নিয়ে গেলাম। আর এইদিকে মামুনির দাদা বৌদিকে, ওই যে মামুনির দাদা দেখো না মাকে দেখে জড়িয়ে ধরেছে, দিদা তুমি এসেছো। তারপরে এখানে কিন্তু গিফট আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল একটা গোল্ড নোজ পিন। আর দিদি যেহেতু আসেনি, দিদির শাড়িটাও মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে, কিন্তু দিদির ছেলে এসেছে, ও আবার এসে গিফটটা দেবে না। তাই আমি যখন ভিডিও করছিলাম, মা যখন ওই যে মানে নোজ পিনটা দিল, সেটা কিন্তু তোমাদের ভেবেছি ক্যামেরা অন, কিন্তু না, সেটা তোমাদের দেখাতে পারিনি, সেটা হাতে আগেই দিয়ে দিয়েছে। তারপর দিদির দেওয়া শাড়ির প্লাস্টিকটা মা তুলে দিয়েছে।
শিল্পী কই? শিল্পী ফাঁকা আছে, মা বললো ওটা দিয়ে আসো। ফোনটা দাও। ওই দাদু।
ভাইয়ের বউর কাছে গিফটগুলো ছিল, তা ও আবার দিয়ে গেল, দিয়ে আমার হাতে দিল, আমি মার কাছে দিলাম, মা আবার এই যে দিয়ে দিল। এই প্লাস্টিকের যে শাড়িটা সেটা দিদি দিয়েছে, আর ওই হাতে যে এই নোজপিনটা রয়েছে। আর এই যে মামুনকে বলছে, মামুন ফটো তুলবি? মামুন তো বলছে না গো পিসি, ও ছবি টবি তোলার মানে তুলবে দুই কয়েকটা, এর বেশি না। আর এই দেখো মামুনির বৌদিও মাকে জড়িয়ে ধরেছে। যে কোনো মানে দেখো ব্যবহারটা হচ্ছে সব থেকে, কার বাড়ি গেলে তোমাকে কি খেতে দিল সেটা না, যে কোনো বাড়িতে গেলে বাড়ির বৌদিদের যদি মুখে একটু হাসি থাকে তাহলে কিন্তু সত্যিই কী যে ভালো লাগে। যেমন আমাদের মামুনিও তেমন, আর আমার ভাইয়ের যে ছেলে বিয়ে করেছে সেই বৌমাও আমাদের খুবই ভালো। আবার এদিকে মামুনির দাদাটা যে বিয়ে করেছে সেই বউটাও, মানে আপাতত আমাদের তো তিনটে বৌমা <laughs> এইদিকে দেখতে পাচ্ছি খুব ভালো। মানে ভাই বেটা বউ মানে রসগোল্লার মাও
এই যে, আর এদিকে আমরা এসছিলাম, মা ফ্ল্যাটে একটু এসছিলো, তারপর আবার নিচে নেমে গেলাম। আর এখানে এই দেখো আমাদের এই একটা হবু বৌমা, আবার এই একটা হবু বৌমা, মানে সব বৌমাদের আর নাম্বারিং সব বৌমা, মানে 1 নম্বর 2 নম্বর করে ডাকতে হবে। আর এই যে সব বলছে, মানে ক্যামেরাটা দেখলো, আমাকে জিজ্ঞাসা করছে মামি তুমি কোথায় ছিলে? আমি বললাম আমি একটু ওপরের দিকে গেছিলাম। এই যে আমার মা আমার ছেলের গায়ে হাত বুলিয়ে বলছে, ভাই তুই কত বড় হয়ে গেছিস, শ্বশুরবাড়ি কাজ দায়িত্ব সহকারে করছিস। দেখো পরের বাড়ি মেয়ে যেমন এসে আমাদের বাড়ি সবাইকে আপন করে নিতে পারে, তাহলে আমাদের ছেলেদেরও তো উচিত পরে মানে শ্বশুর বাড়িকে আপন করে নেওয়া। আমি সবসময় বলি, বাবু তুই কিন্তু এখন ওই বাড়ির একটা ছেলে, ওদের সুবিধা অসুবিধা সমস্ত কিছু কিন্তু তোমার দেখতে হবে। আর এইদিকে এই দেখো আমার ছোটো বোন, মাঝে কদিন শরীর খারাপ ছিল, এখন দেখো কি সুন্দর লাগছে শাড়িটা পরে। দিদি আসলে একটু ভালো হতো, কিন্তু ওই যে জামাইবাবু আসেনি, দিদি আসেনি বলে জামাইবাবু আসেনি, কিন্তু দিদির ছেলে এসছে। আর এখানে বোন আমার মায়ের সঙ্গে আমার শাশুড়ির সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করলো। তারপরে জিজ্ঞাসা করছে, দিদি আমাদের মামুনি কই? মানে আমাদের বৌমা, ওকে তো ভেতরে ওর বৌদির এখানে একটা সোফা ছিল, ওখানে বসিয়ে রেখে এসেছি।
আর কি যে গান চলছে, মানে আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে দেখো। আর বোন যেই দেখতে পেলো ডাকছে এ মা করে, আর গানের মানে আওয়াজ এত কি বলবো। এবার এই যে এও আবার মাসি বলে এক চিৎকার দিল, ও মাসি মেশো আসেনি। তারপরে বোন গিয়ে এই যে বোন দিয়েছে একটা শাড়ি, দিদিও শাড়ি দিয়েছে। তা বোন আবার গিয়ে এই যে মামুনির পাশে গিয়ে একটু বসলো। আবার ও জিজ্ঞাসা করলে মা আজকে রিপোর্ট করেছি, সেসব গল্প করছিল। কেননা এই সামনে এসে এই সময় দেখাটা একটা অন্যরকম দেখা। আর এইদিকে এই যে সব মানে বেয়ান এসে আবার বোনের সঙ্গে একটু কথা বললো। আর নিজেদের তো সবাই বেশ আনন্দই হচ্ছে, হইচই আনন্দের মধ্যে, কিন্তু গান বাজাটাই আমার ভিডিওটা একদম ই করে দিয়েছে। এত ভয়েস ওভার দেওয়া যায় বলো। আর ওইদিকে ছেলে ওই একবারই একটু দাঁড়িয়ে এসে ছবি তুলেছে, কেন ওর সময় নেই, ও সমানে খাবারের এখানে যাচ্ছে। আর সত্যি দায়িত্ব সহকারে যেমন কাজটা নিয়েছে সেরকম। এটা হচ্ছে মামুনির বড় জেঠুর ছেলে, বৌমা আর তাদের ছেলে মেয়ে। আর এই ছেলেই কিন্তু বাবু, আর ও পুরো কাজটার দায়িত্ব নিয়েছে। ছেলেটা খুবই ভালো। এইদিকে এতক্ষণে আসলো রে বাবারে, রসগোল্লারা। হ্যাঁ, আর রসগোল্লাদের বাড়ি মামা বাড়ি কিন্তু মামনিদের ফ্ল্যাটের থেকে 4-5টা ফ্ল্যাট একটু পেছনেই রসগোল্লাদের মামা বাড়ি। তা রসগোল্লারা কালকে থেকেই মামা বাড়ি চলে, একটু গাল ঠাল টিপে আদর করা হলো রসগোল্লাকে। তারপরে এখানে এই যে আমাদের রসগোল্লার মা, এইদিকেও আমাদের একটা বৌমা, ওইদিকেও বৌমা, সবাইকে বেশ দারুণ দারুণ লাগছে। দেখো কি দারুণ লাগছে সবাইকে। বলেছি কথা, কত গল্প করেছি, নিজেদের লোক মন খুলে গল্প করেছি। আর এই হচ্ছে আমার পাশের বাড়ির যা, আর এই হচ্ছে আমাদের মামনির ছোট্ট ননদ। তা ওকে আবার বলছি যে তোমাকে তো আমি অ্যাড্রেস বলিনি, মামনি আর মামনির মা তো ইনভাইট করেছে, তা আমি বললাম তোমাকে অ্যাড্রেস বলিনি। বলে দিদিভাই ওই যে কথায় কথায় বলেছিলাম যে নার্সিংহোমের পাশেই মামনিদের ফ্ল্যাট, বলে আমি এখানে এসে দেখলাম এখানে একটা অনুষ্ঠানে, তা বললাম ভালো হয়েছে। বলে ভেবেছি তোমাকে ফোন করব, আমি ফোন করলেও মনে হয় আমি শুনতে পেতাম না। তা এইখানে এই যে কাকি পাশের বাড়ির ছোট্ট ননদকে দেখে আমাদের মামনিও খুব খুশি। তাই এদেরও আবার ভেতরের দিকে একটু বৌমার কাছে নিয়ে গেলাম।
পরিচিতি মানুষ আসছে, ভেতরের দিকে আবার নিয়ে যাচ্ছি, পাশের বাড়ি যাকে আবার ভেতর দিকে নিয়ে যাচ্ছি। আবার আমাদের ও যে বাইরের দিকে আসছে ও তাদের আবার দেখভাল করছে, ছেলে তো ওইখানে যাচ্ছে। মানে এইভাবেই সবাই সবার আপ্যায়নের মধ্যে ব্যস্ততার মধ্যে রয়েছে। আর মামুনির ছোটো কাকা আসেনি, তার আর এক জায়গায় বিশেষ কী কারণে কোথায় নিমন্ত্রণ ছিল সেখানে গেছে। মেজো জেঠি এসেছে, বড় জ্যাঠা তো নেই, সেই মানে জেঠুটার ছেলে দেখালাম তো তোমাদের। তারপরে এদিকে মামুনির মামা বাড়ির থেকে খুব একটা কেউ আসেনি, মামা তো ভাই বোনরা এসেছে, মামা মামিরা আর ওর মামুনির দিদা দাদু, দাদু একটু অসুস্থ, দিদারও শরীরটা খুব একটা ভালো না। তাই এই দেখো আমার বোন, আর এই দেখো বোনের এটা মানে মেয়ে, আর এইদিকে হচ্ছে আমাদের এই একটা মেয়ে। এবার বোনের এটা মেয়ে মানে বুঝে নাও কে। আর এইদিকে হচ্ছে আমাদের মামুনকে বলছি তুই আর ছবি তুলবি না। মামুন ওর টেনশান, পরীক্ষা পরীক্ষা, ওই বিয়েতে তো যায়নি। মা শাশুড়ি এদের বললাম তোমরা এবার খেয়ে নাও। আর ছেলে তো কোনটা কখন নেই এই অর্ডার করছে, ও তো ব্যস্ত রয়েছেই। আর মা শাশুড়ি শ্বশুরমশাই এখানে সব বসা, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দেখো ক্যামেরা বন্দি করে দিলে সেই জিনিসগুলো মানে এই সব দৃশ্য পরে দেখা যাবে। আজ আমরা সবাই রয়েছি, তাই এই তো ক্যামেরা বন্দি করা। আর রসগোল্লা দেখো মুখটা দেখো পুরো বাংলার পাঁচ করে রয়েছে। ওখানে ব্যস্ততার মধ্যে পিসি ভাইয়ের বেটি একটু আবার একটু দাঁড়ালাম এখানে। আর এখানে আমরা একটু আবার নিরিবিলি দাঁড়িয়ে সব গল্প করছিলাম। পাশের বাড়ি আমাদের ওই যা, তারপরে ছোটো ননদ, আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম।
চল, ক্যামেরাই অন করে না, না পরে বসবো। দেখো বিয়াই রসগোল্লা কই, বিয়াই মুখ দিতে নাকি? রসগোল্লা শেষ, মুখে তুললে তো ও দেয় নাই। গরম লাগছে কিনা, উফ প্রচন্ড ভাবসা গরম।
খাবারের এখানে চলে এসেছি। আসলে কি বলতো, মানে আমি টেনশন করছি যে সব কিছু তো ছেলে বুদ্ধি করে করে এইভাবে এইভাবে এতটা, আর সাথে মামুনের জেঠুর ছেলে ছিল, এরা দুজন মিলে তো সব দায়িত্ব নিয়েছে খাবার কম হবে কি না। এমনকি এক্সট্রা মটন এনেও রাত রবিবার, তারপরে রাতের মানে যদি দরকার হয় এক্সট্রা মটন এনেও ফ্রিজে রাখা হয়েছে। তাই বিয়ানকে বলছি খাবার কত দূর আছে গিয়ে দেখে আসলাম। তাই এদিকে মামুনির পাশেও একটু বসলাম, আমি যে কিছু খেতে ইচ্ছে করছে, বলে কি না। ও না মানে হাঁপিয়ে গেছে বুঝলে তো ওর। তারপরে যে মামুনির বৌদি আবার একটু কেক দিল, তারপরে একটুখানি কেক ওকে খাইয়ে দিলাম। তারপর আমাদের নতুন বৌমাটাও ওইদিকে ছিল, ও তো একটা মেয়ের মতোই না, তারপর আবার ওকে একটু গালে দিয়ে দিলাম। আর ওর বাবা মা কাকা মানে কন্যাযাত্রী সবাই চলে গেছে, ওনারা কিন্তু মানে যায়নি, ওনারা মানে আমাদের সঙ্গে তারপরে মামুনির বাবা মার সাথে একসাথে খেতে বসবে বলে ওনারা মানে আমাদের জন্য অপেক্ষা করছিল, ওনারা যায়নি, বলে কি না একসাথে সবাই বসবো।
ও বাবা, সঙ্গীতাকে দারুণ লাগছে তো, চেনাই যাচ্ছে না।
এবার আসলো মামুনির বান্ধবীরা।
না ওর ডিউটি কাদের দেখে মামন খেয়ে নিও, দেখে আবার এই যে এরা দুই বোনে বসে গেছে পাতে চানা আর কচু। এখন কিন্তু খুব সুন্দর হাওয়া দিয়েছে, মানুষ স্বস্তি।
আজকেও কি মাসি একা একা সেজেছো?
আমি একাই সেজেছি, ও পারে না বলে ওকে ডিস্টার্ব। এই যে মায়ের কোলে গেছে, আর কোনো কথা নেই। দেখি ভাই গোল্লা, বড় বড় বৃষ্টি পড়ছে, ওই যে দেখো সব দৌড়াদৌড়ি করছে চেয়ার নিয়ে ভেতর।
ওখানে একটা কুকুর ঘুরছে।
ও মা ভালো বৃষ্টি নামলো। এ কি ঘুমায় পড়তেছে, আরাম লাগছে। আহ চোখ বুজে রে, আলে বাবা লে, দেখো না, দেখো না, ঘুমে দেববাবুর অবস্থা দেখো, ঘুমাবে। ও ননদ একই রকম শাড়ি পরেছে। তুই বাবা এই মানে কি মেনু দিয়ে শুরু হয়েছিল?
প্রথমে ছিল নান, মানে রাধা বল্লভীটাই একদম এই যে হেভি সুন্দর খেয়ে নিয়েছি। আর
দই নতুন বেয়াই বেয়ান ওখানে বসেছে, আমরা এখানে মামুনি এই যে লাস্ট ব্যাচে, ওই যে নতুন বউ আর বর বসেছে। দেখ দেখ ওই মেটাইরে দেখছে আমার ছেলেটা। বেয়াই আবার একটু ছবি তোলার শখ, এই যে বেয়াই দেখো।
এখন কিন্তু মানে খিদেও পাচ্ছে না আর কিছু পাচ্ছে না, এখন শরীর ক্লান্ত হয়ে গেছে। সারাদিন তো আজকে ছোটাছুটি। আর খাবারগুলো করেছিল এই তো দেখো, নান, চানা, তারপরে হচ্ছে ফিশ চপ, আর হচ্ছে তোমার এই প্লেন রাইস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা, আর হচ্ছে ছিল হচ্ছে কি পিস পোলাও নাকি যেটা নতুনত্ব সেটা, মটন কষা, আর চাটনি ছিল হচ্ছে আনারসের, যেটা আমার মামনি খায়নি, আর সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম। আর সমস্ত মেনুগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। বললাম না খাওয়ার মানে কোনো ইসে নেই, শরীর ক্লান্ত। আর প্রত্যেকটা মেনু অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। দেখো দই কাতলার কথা ভুলে গেছিলাম, এখন যেই দই কাতলাটা এডিট করতে মানে করছি তখন দেখে মনে পড়লো দই কাতলাটাও দারুণ করেছিল, প্রত্যেকটা রান্নাই ভালো করেছিল। আর কি বলতো, এই ব্যাচেই বাবু আমরা সবাই বসে পড়েছি। আর হঠাৎ করে বৃষ্টি নামলো না, এই যে এটাকে কি পোলাও জানি, পিস পোলাও না কি বলে সেটা মনে পড়ছে না এখন। যে কারণ মানে যেটা বলছিলাম যে খুব বৃষ্টি হলো না, তারপরে আর ছোটো ননদ যেতে পারেনি, ও আর ছোটো ননদের ছেলে ছিল আমাদের বাড়িতেই, ওরা আবার ভোরবেলা বেরিয়ে গেছে। আর এখানে এই যে মটন কষাটাও কিন্তু দারুণ হয়েছে। আর মটন সব থেকে কী বলতো একটু সফট হবে, তাহলে কিন্তু সবাই পছন্দ করে। প্রথমে আমি না সামনে যে বাটিটা দেখিনি, থালার মধ্যে একটার পর একটা দিয়ে পুরো ভুর করে রেখেছিলাম, পরে কিন্তু আমি প্লেটটা পরিষ্কার করেছি।
রাত্রে এমনিও খায় না,
রাতে এমনিও আমি সব খাই না।
ও মৌ জানে ওর বাপি কি খায়। দেখো মটন একদমই সফট। হ্যাঁ, মটনটা পুরো সফট, মাংস। আর আমার ছেলে রিসেপশনে যে রান্না করেছে সেই রান্না করেছে, একদম সফট। ওই যে আনারসের চাটনি, পাঁপড়।
এই যে এবার ইলেকট্রিক এইসব মালপত্র কী করবো? তাহলে সন্দেশ।
লাস্ট আছে আইসক্রিম, আর এখানে সন্দেশ, রসগোল্লা। চলো আজকে ব্লগটা খেতে খেতেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই মামুনি খাচ্ছে।
ভুলার মোড় আমার খেয়েছিল।